এই সব মুন্সিগঞ্জের শ্রীনগরে শাফিন্স তো ওপেন হয়ে গেছে সোয়াদ। হ্যাঁ
কি রে ভাই, আমরা যে ওই দিন দেখতে আসছিলাম এটাতে পুরো রেডি এখন।
ভাই, রেস্টুরেন্ট কিন্তু ওপেন হয়ে গেছে ভাই, দেখেন কত সুন্দর হয়েছে। সেদিন যে আপনারা দেখছেন সেদিনের থেকে আজকে দেখেন কত সুন্দর লাগতেছে। হ্যাঁ অস্থির না? এই যে পাথরগুলো দেখছো কত সুন্দর, এটা ওয়াকিং হাঁটার রাস্তা দিছে।
ভাই
হ্যাঁ
মনে হইতেছে বিদেশের কোনো রাস্তা এটা,
কিন্তু এটা তো ইউরোপও না ভাই, এটা হচ্ছে মুন্সিগঞ্জের শ্রীনগরের কয়কীর্তন বাজার বাস স্ট্যান্ডে শাফিন্স রেস্টুরেন্ট। এখানে দেখেন লাভ শেপের কিন্তু একটা কি আছে, সুন্দর একটা জায়গা আছে,
মানে গার্লফ্রেন্ড নিয়ে আইলে এখানে কিন্তু আমরা ছবি উঠাইতে পারি।
ছবি তুলতে পারবেন। এই দেখেন গাছটা দেখেন কত সুন্দর। আজকে আপনাদেরকে পুরো রেস্টুরেন্টটি ঘুরিয়ে দেখাবো এবং খাবারগুলো তো দেখাবোই ভাই, কিন্তু চলো আগে ভিতরে যাই।
ও
ভিতরে লাইটিং দেখছো?
এই বেটা আগে বাইরে দেখি, ভিতরে কি দেখবো, আগে বাইরে দেখি।
আগে ভিতরে না, আগে ভিতরে, তাড়াতাড়ি।
ধর
এই দেখো লাইটিংটা দেখো কত সুন্দর লাইটিং করা হয়েছে ভিতরে। এখানে ঢুকলে কখনোই মনে হবে না যে আপনি বাংলাদেশে আছেন, কিন্তু আছেন কোথায়? মুন্সিগঞ্জের শ্রীনগরে। ভাই ভালো আছেন? এই তো ভাই, এই যে দেখো ওই দিন যে আমরা দেখে গেছিলাম এখানে অনেক ছড়ানো ছিটানো ছিল, কিন্তু আজকে দেখেন পুরোপুরি কিন্তু ক্লিন ডেকোরেট।
ভাই কি সুন্দর ভাই টেবিল গুলা দেখছিস, গাছ টাছ।
কঠিন অবস্থা। এই যে দেখো, এই যে মানে একদম সুন্দর করে কিন্তু সাজিয়ে ফেলেছে।
ও
এখন ওনারা সম্পূর্ণ কিন্তু ওপেন, আপনারা এখানে আসলে সুন্দর মতো কিন্তু বসে খানা দানা করতে পারবেন এবং তার সাথে কিন্তু এত সুন্দর পরিবেশও কিন্তু পেয়ে যাচ্ছেন। সো দেখছো ইন্টেরিয়রটা এখানে কত কত সুন্দর হয়ে গেছে। হ্যাঁ
ভাই এখানে আসলে ফ্যামিলি নিয়ে আর নাহলে ফ্রেন্ড নিয়ে যারে নিয়ে মন চায় চলে আসে।
আসতে পারবেন। চলেন ভাই আরে যাই। তারপর হচ্ছে সোয়াদ, এই যে এখানে আমি যেটা বলছিলাম আগের ভিডিওতে, আগের ভিডিওর রেফারেন্স বারবারই দেওয়া হচ্ছে।
ওদের ভিআইপি কিছু রুম আছে
হ্যাঁ ভিআইপি কিছু রুম আছে, এই যে দেখো এখানে হচ্ছে ভিআইপি রুম, আপনারা কিন্তু এখানে আলাদাভাবে সময় নষ্ট করতে পারবেন, কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। তারপর হচ্ছে এখানে এই যে আরেকটা আছে, এখানে আপনারা 3-4 জন বসে মানে একটা ফ্যামিলি গেট টুগেদার করা সম্ভব।
ভাই, এইটুকু একটা রুমের মধ্যে আবার এসিও দিছে।
এসি মানে প্রত্যেকটা কম্পার্টমেন্টে কিন্তু আলাদা আলাদা এসি আছে, এসির ব্যবস্থা আছে। তারপর এদিকে একটা আছে, এইটা তো সুন্দর সব থেকে।
এটার ভিতরে ঢুক, এটা অনেক সুন্দর, এটার ভিতরে ঢুক।
হ্যাঁ ওনাদের পেজে আমি দেখছি এইটার একটা ভিডিও, কঠিন। ওফ এসি কিন্তু অলরেডি ছাড়া, স্মেলটা কঠিন অবস্থা।
মেলটা দেখ, আরে ঘ্রাণটা দেখ না বেটা।
হ্যাঁ তুই তো ঘ্রাণ বিশেষজ্ঞ আমি জানি, কিন্তু সুগন্ধি দেওয়া এবং সুন্দর।
না না সুগন্ধি দেওয়া মনে হয় এখানে।
এবং দেখো সিট গুলো কতটা প্রিমিয়াম ভাই।
এটা বয় একটু লাভ দে।
এখানে বসলে আপনারা যখন খাবেন, এবং খাবারের দাম কিন্তু খুবই কম, ঠিক আছে? অত বেশি না, আমি মেনুটা তো দেখছি, আপনাদেরকেও দেখাবো এবং তো খাবো তখন দেখতে পাবেন, সমস্যা নেই। অনেক সুন্দর।
আবার এখানে এই যে এটা কিন্তু এই যে মানে পা দেখা যায় নিচে,
হ্যাঁ এখানে কিন্তু পানি দেওয়া হবে, আর এই যে শাফিন্সের যে লোগোটা, এটা অস্থির।
এখানে ছবি উঠাতে পারবেন।
হ্যাঁ কঠিন অবস্থা। আসো আমরা আরেকটু সামনে যাই। তারপরে হচ্ছে এদিকে দেখো যে গাছটা দেখো, লাইটিংটা দেখো, আর ঝর্ণা চলতেছে সব দেখছো। এই যে এই যে দেখো আগে ওই যে শাফিন্স, ওখানে কিন্তু আপনারা দাঁড়িয়ে কিন্তু ছবিও তুলতে পারবেন।
ওই যে কঠিন ঝর্ণা,
মানে ভাই এটা একটা রেস্টুরেন্ট না তো ভাই, এটা রিসোর্টের মতো কিন্তু। হ্যাঁ
আর কি সুন্দর আলো ভাই।
ফাটাফাটি। এই যে এইখানে একটা রুম যেটা আমি দেখাচ্ছিলাম, আর উপরে হচ্ছে স্মোকিং জোন, ঠিক আছে? এদিক দিয়ে উপরে উঠলে কিন্তু আপনারা স্মোকিং জোন দেখতে পাবেন।
আবার ওই যে দোলনায় লাফালাফি করতে পারবে।
দোলনা আছে, দোলনাতে কিন্তু আপনারা ফটো সেশনও কিন্তু করতে পারবেন। মানে টোটালি কথা
দে একটা ঠেলা, দে ঠেলা।
হচ্ছে যে আপনাদের জন্য পুরোপুরি একটা মুন্সিগঞ্জবাসী, শ্রীনগরবাসীর জন্য একদম ফাটাফাটি চমৎকার সুন্দর ডেকোরেশনের সুন্দর পরিবেশের রেস্টুরেন্ট কিন্তু চলে এসেছে।
মানে ভাই আপনারা ঢাকা শহর যেখানে বাংলাদেশে যেখানে আছেন চলে আসেন এখানে।
তো চলে আসবেন এবং খাবারগুলা কেমন হবে সেটা এখনো বলতে পারতেছি না, খাবো তারপরে বলবো। চলেন আমরা এখন এক জায়গায় বসি, আমরা বসবো ভিতরেই, কারণ এই যে আমরা বসবো হচ্ছে এই এসিতে।
এই যে দেখ দেখ কোন জায়গা দিয়ে পানি পড়ে, এটা পৃথিবীর মাঝখান দিয়ে পানি না, পৃথিবী না, এটা চাঁদ।
ও ফাটাফাটি তো, এই যে ফাটাফাটি। এবং মেল ফিমেলের দুইটা ওয়াশরুম আছে আলাদা আলাদা।
ফিমেলে ঢুকা যাবে না, মেলে কি আছে?
ঢুকি চলো।
আবার দেখেন এই রাস্তার মধ্যে লাইটিং আলাদা।
ভাই রে ভাই, ওই দিন কিন্তু আমরা আসলে বুঝতে পারি নাই যে কেমন কি। দেখো
আরে রে রে কি ভাই,
ফাটাফাটি সুন্দর কঠিন অবস্থা, মানে একদম সুন্দর, মানে নতুন একটা রেস্টুরেন্ট হওয়ার পরে
এগুলো আলাদা পাথরের কাজ করা কিন্তু, মানে আপনার এগুলো কিন্তু নর্মাল ইয়া না।
পাথরের কাজ করা, হ্যাঁ এইটাই। তো এখন আমরা কি করবো জানো, এই যে মোটামুটি তো রেস্টুরেন্ট আপনারা দেখে ফেলেছেন, এখন আমরা ভিতরে গিয়ে বসবো এবং খাবার অর্ডার দিব, দেখবো কি কি খাবার আছে। এবং এখানে সব ধরনের খাবারই আছে, চাইনিজ, বাংলা, ইন্ডিয়ান, কন্টিনেন্টাল সব ধরনের খাবার আছে। তো কোনটা কোনটা যেগুলো মেইন মেইন খাবার, সিগনেচার ডিশ আমি জিজ্ঞেস করবো, তারপরে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো চলেন আমরা ভিতরে যাই। চলো। সুন্দর একটা পরিবেশে কত ধরনের খাবার সামনে নিয়ে বসছি ভাই, দেখেন সব অর্ডার দিয়ে ফেলছি প্রায় আপনাদেরকে দেখানোর জন্য। এবং এই রেস্টুরেন্টটা দিনের বেলার ভিউ থেকে রাতের বেলার ভিউ ভাই আরো বেশি সুন্দর ভাই, ঠিক আছে? লাইটিংটা যে করে না সুন্দর।
এটা কি নিয়ে বসছিস তুই, প্ল্যাটার?
এটা হচ্ছে একটা সেট মেনু প্লেটারের দাম জানেন কত? মাত্র 389 টাকায় কত কিছু দিয়ে দিচ্ছে এখানে। দেখো ফ্রাইড রাইস আছে, চাইনিজ ভেজিটেবল আছে, স্প্রিং রোল আছে, তারপর হচ্ছে এটা কি বলতে স্প্রিং রোল আছে, এইটা কি বলতো?
ও স্প্রিং রোল আছে।
হ্যাঁ
এটা হচ্ছে উইংস, বারবিকিউ উইংস মনে হয়।
বারবিকিউ উইংস। আর এখানে দেখো ওয়াফেল আছে। ও আপনারা কিন্তু ডেজার্ট হিসেবে কিন্তু ওয়াফেল খেতে পারেন, অস্থির না?
আর এই চুলার মধ্যে বিরিয়ানি লইছিস কই?
চুলার মধ্যে বিরিয়ানি ভাই, এটা হচ্ছে 615 টাকা দাম মাত্র, দুইজন খেতে পারবেন। ভিতরে কিন্তু ডিমও আছে, দেখো ডিমটা একটু।
কিন্তু বাইর করবে এটা, না দেখালে হইব।
আর এই যে ডিম, তার আগে আমরা হচ্ছে ইয়া হিসেবে নিয়ে এসেছি হচ্ছে প্রন।
আরে
এই যে দেখো অস্থির না? ফাটাফাটি, বিসমিল্লাহ। একদম কুড়মুড়ে মুচমুচে প্রন। সব কিছু বলবা?
এই ফ্রাইড রাইসটা কিন্তু অ্যাজ ইউজুয়াল ফ্রাইড রাইস, এটা খুল বেটা, ফ্রাইড রাইস ভাঙ,
মাল মশলা কিন্তু ভরপুর ভিতরে, দেখছো?
ভরপুর জিনিসপত্র দিস
আহ অস্থির ফাটাফাটি কম্বিনেশন। এইবার আমি খাবো হচ্ছে কি জানো, পিজাটা। পিজাটা দেখছো সোয়াদ, ক্রাস্টটা কত
ভাই।
বড়, 10 ইঞ্চি পিজা।
আপনারা মনে করেন না এটা শ্রীনগরের রেস্টুরেন্ট দেখা এখানের খাবারের মান বাজে।
বুংচুং খাবার হবে এখানে কিন্তু অস্থির অস্থির খাবার পাওয়া যায়।
হ্যাঁ,
এই দেখো কত ধরনের টপিংস আছে উপরে, একদম মাল মশলায় ভরপুর এবং ক্রাস্টটাও কিন্তু মোটা, মানে একটা স্লাইস যে খাবে তার কিন্তু মোটামুটি পেট ভরে যাবে, ঠিক আছে? আর এখানে আছে কি, আর রেড স্ন্যাপার আছে, বড় বড় মাছ,
রেড স্ন্যাপার, ও সরি রেড না রেড,
একই কথা, যাই হোক। আর এখানে হচ্ছে গরুর মাংস কিন্তু আমরা নিয়ে নিয়েছি, ঠিক আছে?
এটা দিয়ে নাম দিয়ে খেতে যা লাগবো ভাই।
হ্যাঁ রূপচাঁদা মাছ আছে, আর এখানে হচ্ছে চাউমিন আছে। দেন চাউমিনের উপরে মাল মশলাটা দেখেন কঠিন, প্রত্যেকটা খাবারই কোয়ালিটি ফুল। বিসমিল্লাহ।
ও ভাই ভাই ভাই, এখনই খেতে মন চেতেছে
আমাদের শেফ হচ্ছে পাঁচ তারকা হোটেলের শেফ ছিল।
ভাই। কি আনছেন এটা ভাই?
এটা কি ভাই? কাবাব। কাবাবটা দেখো, বটি কাবাব, ও ফাটাফাটি।
ও ওরে ভাই।
এই কাবাবটাও এখানে মেইনলি সিগনেচার ইয়ে হচ্ছে নান দিয়ে খাবেন আপনারা, তাহলে ভালো লাগবে। ঠিক আছে, আর কিছু বলার আছে সব? এত খাবার থাকলে সামনে কথা মুখ দিয়ে আসে না। আমরা খাবো, আপনারা আসেন কয়কীর্তন বাজার bus stand, Srinagar, Munshiganj, Shafin's restaurant, quality time spend করতে পারবেন এইখানে। আল্লাহ হাফেজ।